কারা কোন দলের কাউন্সিলর? দুজন কোন দলের কাউন্সিলর যাদেরকে নিয়ে কর্পোরেশনের রিপোর্ট কার্ড পেশ করা হয়েছে? দলীয় নেতা, দলীয় বাজেট এটা। আপনারা শুনুন, আপনারাই করুন, ঠিক আছে? দলীয় কোন কাউন্সিলর? এরা দুজন কোন দলের কাউন্সিলর যেখানে রিপোর্ট কার্ডে পেশ করেছে? দেখুন আপনারা, দেখুন, দেখুন, কোন দলের, আমরা চিনতে পারছি না কোন দলের এখানে কারা, কোন ওয়ার্ডে, কোন ওয়ার্ডে।
উত্তপ্ত হয়ে উঠল শিলিগুড়ি পুরনিগমের বাজেট আলোচনা। এদিন প্রস্তাবিত বাজেট নিয়ে তীব্র প্রতিবাদ জানায় বামেরা। বাজেটের কপি তুলে ধরে প্রতিবাদ জানাতে থাকেন সিপিএম কাউন্সিলর মৌসুমী হাজরা, দীপ্ত কর্মকার, জয় চক্রবর্তীরা। রীতিমতো অগ্নিশর্মা হয়ে ওঠেন উনিশ নম্বর ওয়ার্ডের সিপিএম কাউন্সিলর মৌসুমী হাজরা। যদিও পাল্টা আক্রমণ যায় তৃণমূল শিবিরেও, এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, গত মঙ্গলবার দু হাজার তেইশ দু হাজার চব্বিশ আর্থিক বছরের সংশোধিত বাজেট, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন মেয়র গৌতম দেব। জানিয়ে আজ ছিল আলোচনার দিন। ইতিমধ্যে পুরনিগমের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে বাজেট আলোচনা বয়কটের ডাক দিয়েছে কংগ্রেস। তাদের দাবি, শিলিগুড়ি পুরনিগমে পানীয় জল পরিষেবা থেকে শুরু করে বস্তির সমস্যা, তীব্র যানজটের সমস্যা থেকে শুরু করে পার্কিংয়ের সমস্যা সমাধানে সঠিক দিশা নেই পুরনিগমের আগামী আর্থিক বছরের বাজেটে। এমন অভিযোগে এদিন বাজেট আলোচনায় পুরনিগমের শাসক দল তৃণমূল কংগ্রেসকে রীতিমতো তুলোধনা করার পরিকল্পনা নিয়েছিল বিরোধী দলগুলি। বিশেষ করে সিপিএম ও বিজেপি কাউন্সিলরেরা এবারের বাজেটকে দিশাহীন তকমা দিয়ে বাজেট সমর্থনের রাস্তায় হাঁটবেন না বলে জানিয়ে দিয়েছেন। বাজেট আলোচনা বয়কটের ডাক দিয়ে ষোলো নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর সুজয় ঘটক জানান, ক্রমাগত বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। কংগ্রেসের একমাত্র কাউন্সিলর বলেও আমাকে উপেক্ষা করা হচ্ছে। সে কারণে এই কপি পেস্ট বাজেট আমি বয়কট করছি। তবে মেয়র গৌতম দেবের পেশ করা বাজেটকে পূর্ণ সমর্থন জানিয়েছেন তৃণমূল কাউন্সিলরেরা। শিলিগুড়ি থেকে ভাস্কর বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।